নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভারত উপমহাদেশে বা ভারতবর্ষে যে অষ্টাদশ অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তার চূড়ান্ত ফলাফল চৌঠা জুন ঘোষণা করা হয়েছে। এই চৌঠা জুন ফলাফল ঘোষণা করার ফলে দেখা গেছে ভারতবর্ষে দুখানা জোট, মূলত দুখানা জোট লড়াই করেছে। জোটগুলো কী কী? একটা NDA জোট, N D National Democracy Alliance, National Democracy Alliance N D A জোট। এই জোটটি তৈরি করেছে কে? লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী। এই জোটে কারা কারা বা কোন কোন দল আছে? এই জোটে মূলত বিজেপি বা ভারতীয় জনতা পার্টি মূল দল এবং তার নেতা বা NDA নেতা হলেন মাননীয় প্রধানমন্ত্রী, দুবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যে দলগুলো এই বিজেপি দল ছাড়া বা যে দলগুলো এই NDA জোটে আছে সেই দলগুলো কী কী? গুরুত্বপূর্ণ যে দুটি দল এইবার NDA জোটে বা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন সেই দুটি দল হলো জেডিইউ, জেডিইউ নীতিশ কুমারের জেডিইউ বিহারের দল, যিনি ক্ষমতা আসছেন এখন বা বিহারের মুখ্যমন্ত্রী, এবং টিডিপি অন্ধ্রপ্রদেশের টিডিপি চন্দ্রবাবু নাইডুর দল। এছাড়াও আছে এসএইচএইচ শিবসেনা দল, L J P, R V, R L D, J S P, N C P, Sharad পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের দল, এবং এলজিপি যেটা বললাম আরবি, তিনি হলেন রামবিলাস রামবিলাস পাসওয়ান, তার ছেলে চিরাগ পাসওয়ানের দল, এবং এ জে এস ইউপি, তারপর এজিপি হামস বা H M S P Jitan Ram মাঝির দল, এবং ইউপিপিএস বা এডিএস, এবং বিভিন্ন দল আছে। মূলত তিনখানা দল NDA তে আছে। তিনখানা দল কী কী? বিজেপি প্রধান দল এবং ডিডিপি এবং জেডিইউ, এবং আরেকটি দল যেটি আগে ছিল ইউপি ওয়ান, ইউপি টু কংগ্রেসের নেতৃত্বে। যেমন দুই হাজার চার সালে যে লোকসভা নির্বাচন হয় সেই নির্বাচনে কংগ্রেস পেয়েছিল একশো পঁয়তাল্লিশখানা সিট এবং আদার্স আরও সিট দিয়ে এই কংগ্রেস ক্ষমতা লাভ করেছিল দু হাজার চার সালে লোকসভা ভোটে একশো পঁয়তাল্লিশখানা সিট পেয়ে। এটা ইউপি ওয়ান বলা হয়। প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। এবং দু হাজার নয় সালে দুশো ছখানা সিট পেয়ে কংগ্রেস পুনরায় জোট শরিক নিয়ে বা ইউপিএ জে টু সরকার তৈরি করেন, প্রধানমন্ত্রী হন মনমোহন সিং। বলা যেতে পারে পঁয়ত্রিশ বছর পর, বলা যেতে পারে পঁয়ত্রিশ বছর পরে আবার একটা হ্যাং সরকার বা একটা জোট সরকার তৈরি হতে চলেছেন। বলা যেতে পারে এর আগে যে দুখানা পাটে বা পাঁচ বছর পাঁচ বছর দশ বছর ক্ষমতায় ছিলেন কেন্দ্রীয় প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী, কোনো হ্যাং ছিল না, বিজেপি সংখ্যাগরিষ্ঠ পেয়েছিলেন। দু হাজার চোদ্দো সালে পেয়েছিলেন দু লক্ষ দুশো বিরাশিখানা সিট এবং দু হাজার উনিশ সালে পেয়েছিলেন তিনশো তিনখানা সিট।
জোট নিয়ে দু হাজার উনিশ সালে পেয়েছিলেন NDA নিয়ে তিনশো তিপ্পান্নখানা সিট এবং দু হাজার চোদ্দো সালে NDA নিয়ে পেয়েছিলেন বিজেপি কত, তিনশো দশ থেকে পনেরোখানা সিটের মতো। এবার এই ইউপি ওয়ান ইউপি টু ভেঙে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বা NDA বিরুদ্ধে একটা নেতৃত্ব হিসাবে NDA জোট গ্রহণ করেছে এবং এই দলে কংগ্রেসই প্রধান দল। তারপরে যেই দলগুলো গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, I N C, Indian National Congress, Sapa, S P, Samajwadi Party. Samajwadi দলটা কার? মুলায়ম সিং যাদব, তার ছেলে তার ছেলে অখিলেশ যাদব তার কর্ণধার। এবং এআইটিসি যেমন মমতা ব্যানার্জি প্রায় সিট পেয়েছে উনত্রিশটা, সপা পেয়েছে সাঁত্রিশটা, ডিএমকে স্টালিনের দল প্রায় পেয়েছে বাইশখানা সিট, গতবার চব্বিশখানা, দুখানা কমে বাইশখানা সিট হয়েছে। উদ্ধব ঠাকরে শিবসেনা, বালাসাহেব ঠাকরের ছেলে উদ্ধব সাহেব শিবসেনা পেয়েছে নখানা সিট। এনসিপিএস এনসিপি এটা হলো অজিত পাওয়ারের কাকা শরদ পাওয়ারের দল, অজিত পাওয়ারের কাকা শরদ পাওয়ারের দল। সিপিএম, সিপিআইএম, আরএসপি এবং বিভিন্ন দল নিয়ে প্রায় সাতাশখানা থেকে ছাব্বিশখানা দল নিয়ে গঠিত ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট বলা হয়। এবং এই জোট ক্ষমতা ক্ষমতা দখল করার অনেক দূরে আছে, প্রায় দুশো বত্রিশ থেকে তেত্রিশখানা সিট পেয়েছে, প্রায় ছাব্বিশ থেকে সাতাশখানা দল। আর ইন্ডিয়া জোটের বিপরীতে যে NDA জোট ছিল, সেই NDA জোটে মোট দুশো তিরানব্বই থেকে চুরানব্বইখানা সিট দখল করেছে, তার ভিতরে দুশো চল্লিশ থেকে একচল্লিশখানা সিট দখল করেছে বিজেপি। মূলত বিজেপির আর বত্রিশখানা সিট পেলেই একক সংখ্যাগরিষ্ঠ পেল পেত এবং শরিক দলের সাহায্য ছাড়াই সরকার গঠন করতে পারত। তার জন্য NDA যে শরিকদের নিয়ে সরকার তৈরি করছে, NDA বা বিজেপি নেতৃত্বে যে NDA দল যে সরকার তৈরি করতে চলেছে, আট তারিখে শনিবারে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করবেন। বলা যেতে পারে একটা ঐতিহাসিকভাবে ক্ষমতা দখল করা, ঐতিহাসিকভাবে নরেন্দ্র মোদী আবার ক্ষমতা দখল করছে। কারণ উনিশশো বাষট্টি সালে পরে এই প্রথম পরপর তিনবার NDA জোট বা কোনো একটা জোট সরকার তিনবার ক্ষমতা আসছে, বলা যেতে পারে একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যেতে পারে। আট তারিখ শনিবার, সম্ভবত আট তারিখ শনিবারে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী ক্ষমতা দখল করতে চলেছে, NDA জোট হিসাবে আবার পুনরায় প্রধানমন্ত্রী হতে চলেছে। যদিও এই সরকারটা, NDA সরকারটা নড়বড়ে সরকার তৈরি হবে অনেকে বলছে, যদিও আগের থেকেই এই সরকার তৈরি করা প্রথম লম্পজম্প করছিল ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া জোট, কিন্তু তারা বুঝেছে প্রায় সাত আটখানা দল, মূল সাত আটখানা দল এবং ছোটো ছোটো দল নিয়ে ছাব্বিশ সাতাশখানা দল নিয়ে একটা কোনো সরকার তৈরি করা যায় না, একটা শক্তিশালী সরকার তৈরি করা যায় না, তারা বুঝে গেছে। তাই খাড়গে বলেছেন, কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেছিলেন, আমরা এখন সরকার তৈরি করার পক্ষে নই বা আমরা দৌড়ে নাই, আমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম গঠনমূলক লড়াইয়ের বিরুদ্ধে, গঠনমূলক লড়াই পক্ষে আছি আমরা, তাদের বিরুদ্ধে লড়াই করে যাব, খাড়গে বলেছেন। এবং NDA জোটে যে সরকার তৈরি করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেটা একটু নড়বড় হয়ে যাবে, যে যাই বলুক নড়বড় হবেই। কারণ পল্টুবাজ নামে পরিচিত যে নীতিশ কুমার, সেই নীতিশ কুমার বারংবার প্রায় নবার বলে দল বদল করেছে, বারংবার দল বদল করে এবং তিনি অনেক প্রস্তাব দিয়েছে ভালো ভালো মন্ত্রী পাওয়ার জন্য সেন্ট্রালে বারোখানা এমপি সিট নিয়ে। একইভাবে চন্দ্রবাবু নাইডু, যিনি উনিশ সালে এই ইন্ডি জোটেরই যে আগে একটা জোট ছিল সেই জোটে গিয়ে মুখ পুড়েছিলেন, প্রায় গোহারা হেরেছিলেন। সেই ভুল শুধরিয়ে তিনি আবার NDA-তে এসছেন এবং NDA-তে ষোলোখানা সিট নিয়ে তিনি বিভিন্ন রকম বড় বড় মন্ত্রী পাওয়ার জন্য দাবি করছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অমিত শাহকে দেখতে চাইছেন না, কারণ অমিত শাহ বলে তাকে জেল খাটানোর পেছনে বড় হাত। একইভাবে অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশে তিনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, প্রায় একশো পঁচাত্তরখানা সিটে টিডিপি পেয়েছেন একশো পঁয়ত্রিশখানা সিট এবং বিজেপি পেয়েছে প্রায় সাত থেকে দশখানা সিট। মূল কথা হলো ইন্ডিয়া জোট বা NDA জোট, যে দুখানা জোট সরকারে লড়েছে এবার অষ্টাদশ লোকসভা ভোটে, মূলত দৌড়ে বা এগিয়ে আছে সরকার তৈরি করতে, সে হলো NDA জোট নরেন্দ্র মোদীর নেতৃত্বে। নরেন্দ্র মোদী আট তারিখে শপথ গ্রহণ করছে। যদিও বারবার বলে রাখছি এই সরকারটা অনেকটা দুর্বল হয়ে যাবে, সরকারটা দুর্বল, দাবি দাবার ঠিক মতন পূর্ণ করতে করতে এই সরকার অনেকটা নড়বড় হয়ে যাবে। বড় বড় যে ইস্যুগুলো, সরকারের যে ইস্যুগুলো লক্ষ্য ছিল, ওয়ান দেশ ওয়ান ভোট, জনসংখ্যা রোধ করার যে বিল, এই বিভিন্ন বড় বড় বিল আনার ক্ষেত্রে বা জিএসটি লাগানোর ক্ষেত্রে, পেট্রোল ও ডিজেলের উপর জিএসটি লাগানোর ক্ষেত্রে যে সমস্ত বড় বড় পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেগুলো নিতে গেলে অনেকটা ভাবতে হবে, অনেকটা দুর্বল হয়ে যাবে। যাই হোক, কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডিয়া জোট টিডিপি ও জেডিইউকে ভাঙিয়ে আনার জন্য বিভিন্ন রকম প্রস্তাব দিয়েছে শরদ পাওয়ারের নেতৃত্বে। যদিও অমিত শাহ বা নরেন্দ্র মোদী বসে নেই, ইন্ডিয়া জোটকে কীভাবে ঘোটলা করা যায়, কীভাবে ভেঙে দেওয়া যায় সেই চিন্তা তারা চালিয়ে যাচ্ছে এবং চার মাস পাঁচ মাস পরে দেখা যাবে ইন্ডিয়া জোট ভেঙে চুরমার হয়ে গেছে। যদিও পরের বছর মহারাষ্ট্রে বিধানসভা ভোট এবং বিহারে বিধানসভা ভোট আছে, সেই বিধানসভার ভোটের সময় যে শিন্ডের দল এবং নীতিশ কুমারের বিহারের দল এই বিধানসভা সিট ভাগাভাগি নিয়ে এই শিন্ডে, অজিত পাওয়ার, শরদ পাওয়ারের ভাইপো এবং নীতিশ কুমারের যে জেডিইউ যে সিট বাটাবাটি নিয়ে ঝামেলা হবে, তখন ছাড়লেও NDA দল বা NDA জোট ছাড়তে বাধ্য শিন্ডে তথা নীতিশ কুমার বা জেডিইউ। তার জন্য তার আগেই এই NDA জোটের যে নেতৃত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু অমিত শাহ, কীভাবে ইন্ডিয়া জোটকে ভাঙিয়ে নিজে আনা যায় এবং কীভাবে আরও সিট বাড়ানো যায় এমপি সিট, সেই কাজ চালিয়ে যেতে হবে। যাই হোক, আট তারিখে যে NDA তিন নম্বর বা থ্রি সরকার তৈরি হচ্ছে তৃতীয়বারের জন্য, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন এবং উড়িষ্যাতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে ক্ষমতা আসছে, একইভাবে একইভাবে অন্ধ্রপ্রদেশে যে NDA জোট শরিক টিডিপি আবার ক্ষমতা দখল করছে, এর ফলে কি উনত্রিশ সালের দিকে তাকিয়ে ভালো জায়গায় লড়াই করতে পারবে নাকি বিজেপি, সেটা আপনারা কমেন্টে বলুন। বা বিজেপি কি উনত্রিশ সালের ভিতরে পড়ে যাবে সরকার, বা এক বছরের ভিতরে সরকার পড়ে যাবে, সেটা আপনার কী মনে হচ্ছে? না ইন্ডিয়া জোট আবার ক্ষমতা দখল করতে পারে? আপনারা কমেন্ট করে জানান। নমস্কার।